আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। এনসিটিবি কর্তৃক প্রণীত অষ্টম শ্রেণীর ইংরেজি বার্ষিক পরীক্ষার প্রশ্ন নিয়ে আজকে আলোচনা করব। তিন ঘন্টা একটা পরীক্ষা হবে একশো নম্বরের উপর। পার্ট এতে রয়েছে রিডিং অংশ। নাম্বার ওয়ান, তোমাদের হচ্ছে একটা প্যাসেজ থাকবে বা একটা স্টোরি থাকবে, যার আলোকে তোমাদের কিছু কোয়েশ্চেনের অ্যান্সার করতে হবে, ঠিক আছে? তো এই নাম্বারে আছে কি, choose the best answer from the alternatives, অর্থাৎ কিছু সঠিক উত্তর তোমাদের যাচাই করতে হবে। তো এখানে থাকবে ফাইভ মার্কস। এই গেল এ নাম্বার। বি নাম্বারে থাকবে কিছু কোয়েশ্চেন থাকবে, এগুলো অ্যান্সার তোমাদের করতে হবে। তো এখানে থাকবে হচ্ছে টেন মার্কস, প্রতিটা কোয়েশ্চেন দুই করে। এই গেল প্রথম প্যাসেজ থেকে বা প্রথম স্টোরি থেকে আমাদের কাজ। নাম্বার টু, আরেকটা স্টোরি থাকবে বা আরেকটা টেক্সট থাকবে বা একটা প্যাসেজ থাকবে কোনো একটা নির্দিষ্ট বিষয়ের উপর, এবং সেই প্যাসেজের আলোকে তোমাদের হচ্ছে কিছু কোয়েশ্চেন অ্যান্সার করতে হবে। যেমন এ নাম্বারে আছে কি, কিছু স্টেটমেন্ট দেওয়া থাকবে, এগুলো ট্রু নাকি ফলস সেগুলো তোমাকে যাচাই করতে হবে। তো এখানে থাকবে ফাইভ মার্কস। বি নাম্বারে হচ্ছে তোমাদের কলাম ম্যাচিং করতে হবে, এখানে কলাম ম্যাচিংয়ে থাকবে তোমাদের ফাইভ মার্কস, ঠিক আছে? সি নাম্বারে হচ্ছে টেক্সটটা আবার পড়তে হবে এবং ওই টেক্সটের একটা সামারি তোমাদের লিখতে হবে, এবং সামারি লেখার ক্ষেত্রে অবশ্যই বিষয়গুলো মাথায় রেখে সামারিটা লিখতে হবে। এখানে থাকবে আরও ফাইভ মার্কস। তারপর তিন নাম্বার, তিন নাম্বারে হচ্ছে একটা কবিতা থাকবে, এই কবিতার বা কবিতার কিছু অংশ থাকবে, সেখান থেকে তোমাদের কিছু মেটাফোর যাচাই করতে হবে, ঠিক আছে? এবং এখানে থাকবে হচ্ছে আরও টেন মার্কস, এবং কবিতাটা বইয়ের বাইরে থেকে আসার সম্ভাবনাই হচ্ছে বেশি। এই ছক ব্যবহার করে তোমাদের কাজটা করতে হবে। এই গেল পার্ট এ রিডিং অংশ। পার্ট বিতে রয়েছে গ্রামার, যেখানে মোট থার্টি মার্কস থাকবে। নাম্বার ফোর, একটা প্যাসেজ দেওয়া থাকবে, প্যাসেজ থেকে তোমাদের হচ্ছে পাঁচটা কোহেসিভ ডিভাইস ব্যবহার করা হয়েছে সেগুলো খুঁজে বের করতে হবে এবং এগুলো কেন ব্যবহার করা হয়েছে তার পারপাস বা কারণটা লিখতে হবে। এখানে থাকবে টেন মার্কস এবং এটার জন্য তোমরা এই ছকটা ব্যবহার করতে পারবে। পাঁচ নম্বরে হচ্ছে এখানে কিছু খালি ঘর থাকবে, এগুলো তোমাদের রাইট ফর্ম অফ ভার্ব ব্যবহার করে পূরণ করতে হবে। তো এখানে থাকবে কত, টেন মার্কস। ছয় নম্বরে এখানে হচ্ছে কোনো একটা প্যাসেজ থাকবে বা টেক্সট থাকবে, সেগুলো কিছু খালি ঘর থাকবে, খালি ঘরগুলো তোমাদের হচ্ছে জিরান্ড, পার্টিসিপল এবং ইনফিনিটিভ ব্যবহার করে কিন্তু পূরণ করতে হবে। তো এখানে থাকবে আরও ফাইভ মার্কস। তারপর সাত নাম্বার যে গ্রামার অংশ, সেটা হচ্ছে কি কিছু সেন্টেন্স দেওয়া থাকবে এবং এখান থেকে তোমাদের হচ্ছে টাইম অ্যাডভার্বিয়ালসগুলো খুঁজে বের করতে হবে এবং সেই টাইম অ্যাডভার্বিয়ালসগুলো দিয়ে তোমাদের কিছু নিউ সেন্টেন্স তৈরি করতে হবে। তো এখানে থাকবে আরও ফাইভ মার্কস। এইগুলো গ্রামার অংশ। তারপর রয়েছে পার্ট সি রাইটিং পার্ট। এখানে দেখো নাম্বার এইট, তোমাদের হচ্ছে কোনো একটা বিষয় দেওয়া থাকবে এবং সেই বিষয়ের উপর বা সেই নির্দিষ্ট পোস্টের জন্য তোমাদের হচ্ছে একটা সিভি লিখতে হবে, ঠিক আছে? এক্ষেত্রে কি একটা সিভির জন্য কিছু দুই তিন লাইনের একটা বর্ণনা দেওয়া থাকবে যে কোন বিষয়ের উপর সিভিটা লিখতে হবে এবং সিভি লেখার ক্ষেত্রে অবশ্যই বিষয়গুলো মেনে তোমাদের সিভিটা কিন্তু তৈরি করতে হবে। এখানে থাকবে টেন মার্কস। নাম্বার নাইন, একটা স্টোরি দেওয়া থাকবে এবং সেই স্টোরির টপিক তোমাদের খুঁজে বের করতে হবে। তারপর হচ্ছে এখানে যে অ্যাক্টিভিটিগুলো আছে সেগুলো তোমাদের করতে হবে, ঠিক আছে?
যেমন এক্ষেত্রে দেখো, এক্ষেত্রে হচ্ছে একটা প্যারাগ্রাফ লিখতে বলা হয়েছে the cause and effects of early marriage in Bangladesh সম্পর্কে। তো এরকম কোনো একটা টেক্সট দেওয়া থাকবে এবং সেখান থেকে তোমাদের হচ্ছে একটা প্যারাগ্রাফ লিখতে বলা হতে পারে এবং কিছু কোশ্চেন দেওয়া থাকবে, এগুলো প্যারাগ্রাফের মধ্যে তোমাদের অবশ্যই কিন্তু দিতে হবে। সবার শেষ দশ নম্বরে দেখো, এখানে হচ্ছে তোমাদের একটা অ্যাপ্লিকেশন লিখতে বলা হয়েছে বা লেটার লিখতে বলা হয়েছে। এই ধরনের কাজগুলো তোমাদের পরীক্ষা কিন্তু থাকবে। তো শিক্ষার্থীরা, এই যে নমুনা প্রশ্নপত্র নিয়ে এতক্ষণ আমরা আলোচনা করেছি, এটা কিন্তু এনসিটিবি থেকে দেওয়া হয়েছে, যাতে করে তোমরা পরীক্ষার কীভাবে প্রশ্ন আসতে পারে সেটা বুঝতে পারো এবং তোমাদের শিক্ষকরা কিন্তু এই প্রশ্নপত্রের সাহায্য নিয়েই তোমাদের বার্ষিক পরীক্ষার প্রশ্ন তৈরি করবেন। তো এই জন্য আমরা হচ্ছে বেশ কিছু নমুনা প্রশ্নপত্র আমাদের চ্যানেলে দিয়েছি। তোমরা হচ্ছে চ্যানেলে কমেন্ট অপশনে গেলে সেখানে দেখবে যে এই ভিডিওর কমেন্টে আমি প্লেলিস্টের লিঙ্ক দিয়ে দিয়েছি। তো এখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিওগুলো দরকার, নমুনা প্রশ্নপত্রের সাজেশন বলো বা অধ্যায়ভিত্তিক সাজেশন বলো, সেই ভিডিওগুলো তোমরা দেখে নিতে পারবে। আশা করি আজকের এই ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।